বিসমিল্লাহির রহমানির রাহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালামুন আলাল মুরসালিন। ইল্লা কিলান সালামান সালামান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের জন্য আপনাদের ভিডিও থাকিবে বিধানের সংখ্যা ও তালিকা। আমার আমার আল্লাহ রাসূল হতে বর্ণিত কতগুলো বিধান আমাদের প্রতি নাজিল হয়েছে সেই সংখ্যা তালিকা আজকের ভিডিওতে তুলে ধরা হবে। সেই মহান রাব্বুল আলামিন আমাদের প্রতি যে সমস্ত বিধান নাজিল করিয়াছেন তাহার প্রমাণ হইল স্বীকারোক্তির বিধান, অঙ্গীকার বিধান, চুক্তিপত্র বিধান, আমানত রক্ষাকারীর বিধান, ইসলাম গ্রহণের বিধান, কালেমার বিধান, হজ্জের বিধান, জিহাতের বিধান, নামাজ সালাতের বিধান, জাকাতের বিধান, ইমান আনায়নের বিধান, তারপর সম্পদ ভাগ বন্টনের বিধান, বিবাহ বন্ধন ও ডিভোর্স এইসব কাজের বিধান, মুসলিম কান্ট্রির কোনো মানুষ মৃত্যুর পর যে নিয়ম কানুনে কবরস্থ করা হয় ইহাও কিন্তু বিধান। বিধানের আরও কিছু ধারা রহিয়াছে, শরীয়ত বিধান, তরিকত বিধান, মারেফত বিধান, হকিকত বিধান। মানুষ ভুল ভ্রান্তি করিয়া ফেলিলে তাহা মীমাংসা করারও বিধান রহিয়াছে। কারণ বিধান ছাড়া, বিধান ব্যতীত যদি কোনো মানুষকে আপনি নিজ প্রবৃত্তি অনুসারে কোনো মীমাংসা দিতে চান তাহলে কিন্তু সে হয়তো মানিবে না। তাই বিধানরূপে যখন তার প্রতি সেই বিবেক বিবেচনা বিচার করা হয় তখন তাহার সে মানিতে বাধ্য হইতে হয়। তাহলে কি হইয়াছে, সব কিছুই আমাদের বিধানের উপরই নির্ভর করিতেছে।
প্রিয় দর্শকেরা, এবার চলুন এই সকল বিধান কি আমরা একসাথে পালন করিতে পারি? সব বিধান কিন্তু একসাথে মানিয়া চলারই কর্তব্য, কিন্তু আমরা তাহা পারি না, কর্তব্য পালনে আমরা ব্যর্থ হই। কোরআন শরীফে এই সমস্ত বিধানের প্রমাণই রহিয়াছে। কোরআন যদিও বিধানগুলো মানবের জন্য আনিয়ে থাকেন, তারপর তাহা প্রকাশ করিবার জন্য প্রথমে নবী রাসূল, তারপর অলিয়া উলিয়া পীর ফকির ইত্যাদি ইত্যাদি নামের স্টাইল দেখিয়ে অনেক ধরনের মাওলানা মহাদ্দেশ তাহারাও কিন্তু মানুষের নিকট এই বিধানগুলো প্রকাশ করিয়া থাকেন। কিন্তু এখানে বিষয় হইল যে মানুষে মানুষে যখন এই বিধানগুলো প্রকাশ করা হয় তখন বিধান স্বীকার করিতে মানুষের সংকুচিত হয়। সে মনে মনে ধারণা করে যে এই বিধানগুলো কি আল্লাহ রাসূলের পক্ষ হইতে আসিয়াছে নাকি এই মানুষের তৈরি বানানো বিধান আমাদের সামনে উপস্থিত করিতেছে। কিন্তু পবিত্র কোরআন যেইভাবে এফারেন্স দেখাচ্ছে, এই সমস্ত বিধানগুলো যুগে যুগে নবী রাসূলগণ আমাদের নিকট আনিয়াছেন এবং সেই নবী রাসূলগণ তিন স্তরে এই পৃথিবীতে প্রেরণ হইয়াছেন। প্রথম স্তরে হজরত আদম আলাইহিস সালাম হইতে হজরতে নুহু আলাইহিস সালাম পর্যন্ত, দ্বিতীয় স্তরে হজরতে নুহু আলাইহিস সালাম হইতে হজরতে মুসা আলাইহিস সালাম পর্যন্ত, তৃতীয় স্তরে হজরতে মুসা আলাইহিস সালাম হইতে হজরতে মুহাম্মদ মোস্তফা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত। এই তিন স্তরে এই সব কিছুর বিধান মানুষের নিকট আসিয়াছে।
নবী রাসূলগণ অতীত হইয়া যাওয়ার পরে যখন মানুষে মানুষ পীর ফকির সাধুগুরু এই সমস্ত নামের স্টাইল পরিচিত পরিচয় দিয়ে মানুষের নিকট যখন এই বিধানগুলো প্রকাশ করিতে যান, তখন মানুষের সংকুচিত হয়। তারা ধারণা করে যে এই বিধানগুলো কি আল্লাহ পাকুই প্রেরণ করিয়াছেন নাকি কোনো মানুষের তৈরি বিধান আমাদের সামনে আসিয়াছে। তাই পবিত্র কোরআনের সূরা বাকারার প্রথম আয়াতেই বলা হইয়াছে, আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এর অর্থ হইল এই কিতাবে কোনো প্রকার সন্দেহ নাই। আর আমরা যদি কিতাবের প্রমাণ সামনে রেখেই বিধান গ্রহণ করি, তাহলে আমাদের কোনো সংকুচিত হইবে না, আমরা সেই সঠিক দিক নির্দেশনাতেই পৌঁছিতে পারিব। তবে আমাদের এইটুকু চিন্তার বিষয় যে আমরা এখন কোন বিধানকে আবশ্যকীয় বিধান, বাধ্যতামূলক বিধান বলিয়া সাব্যস্ত করিব। তো প্রিয় দর্শক, পরের ভিডিওতে এর সমাধান দিব বলে আশা করি। আপনারা চ্যানেলটির সাথেই থাকুন, আমিও আপনাদের সাথেই রহিয়াছি। এবং মতামত জানাইতে কমেন্টে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে মতামত জানাইবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করিয়ে রাখিবেন। ধন্যবাদ সবাইকে।